আসসালামু আলাইকুম, মানিক ইঞ্জিনিয়ারিং এ সবাইকে স্বাগতম। আজকে একটা G+9 স্টোরের বা একটা 10 তলা বাড়ির ডিজাইন ড্রয়িং এবং এই প্রজেক্টটার বিস্তারিত তথ্য আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি ইঞ্জিনিয়ার ফাহাদ আছি মানিক ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে। আজকে আমার মূল কথা বলার স্টেপটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে রিয়েল এস্টেট প্রতিষ্ঠানগুলো আছে বা রিয়েল এস্টেটে যারা বিজনেস করতেছেন তাদের উদ্দেশ্যে একটা রিয়েল এস্টেট বিজনেসের সবথেকে বড়টা আকর্ষণীয় যে বিষয়টা বা বিজনেসটাকে গ্রো করার জন্য সবথেকে যে মূল পার্ট বলা যায় সেটা হচ্ছে আপনি যে কাঠামোগুলো নির্মাণ করতেছেন এই কাঠামোগুলো আসলে কতটা রুচিশীল বা কতটা আধুনিকতার ছোঁয়ায় নির্মাণ হচ্ছে, কতটা আকর্ষণীয় এবং দেখার মতন বাড়ি হচ্ছে, এইগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার বিজনেসের সেল, এরপরে আপনার বিজনেসের গ্রো। দেখা যায় যদি একটা building আপনি কাঠামো নির্মাণ করতেছেন, এই কাঠামোটা আসলে যদি একটু মডার্ন লুক এবং সকল ফ্যাসিলিটি গুলোকে রেখে নান্দনিক ডিজাইনের মধ্যে দিয়ে একটা স্ট্রং স্ট্রাকচার দিয়ে মনে করেন কাঠামোটা তৈরি হচ্ছে, তখন দেখা যায় যে ওই বাড়িটার প্রতি বা ওই জায়গায় একটা ফ্ল্যাট কেনার জন্য মানুষ একটু হলেও আগ্রহ থাকে। হ্যাঁ, তো আমরা যেসব রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের ডিজাইনগুলোকে কমপ্লিট করি বা যে সব ডিজাইন করি, আমরা চেষ্টা করি একটু ডিফারেন্ট, একটু মানুষ আসলে বর্তমান জেনারেশনের মানুষ আসলে কি টাইপের চায়, তাদের রুচিটা আসলে কি, এই সকল বিষয় আসলে আমরা মাথায় রেখে সর্বদাই চেষ্টা করি কাজ করার। তো আমি যেসব রিয়েল এস্টেট ভাইরা আমাদের দেখতেছেন বা ইয়া করতেছেন, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনার বিজনেসটাকে গ্রো করার জন্য বা আপনার এই রিয়েল এস্টেট বিজনেসের সব থেকে বড় একটা পার্টি হচ্ছে একটা নান্দনিক ডিজাইন। ডিজাইনটা যদি আমাদের যে স্ট্যান্ডার্ড ড্যাবের বা ফার ক্যালকুলেশনের সঠিক ক্যালকুলেশনের মধ্যে দিয়ে সম্পূর্ণভাবে ভালোভাবে একদম সর্বোচ্চ স্পেসে ব্যবহার করে একটা ডিজাইন সংরক্ষণ করে যদি আপনি কাঠামোটা করেন, আমি ইনশিওর করতে পারি যে আপনার ওই কাঠামোর সেল বা অ্যাপার্টমেন্টগুলো খুব শীঘ্রই সেল হবে। তো দর্শকবিন্দু, আমি এই কথা আর আগাচ্ছি না। তো আমরা এতক্ষণ আমাদের 3D view গুলো দেখলাম। আমাদের এই প্রজেক্টটা হবে বসুন্ধরা আরেতে, বসুন্ধরা রেসিডেন্সিয়ালে। মূলত এটা একটা ডেভেলপার প্রতিষ্ঠানের। তো যেহেতু ডেভেলপার প্রতিষ্ঠান, আমরা আসলে অনেক কিছু বিষয়গুলো আছে যেগুলো আমরা আসলে রেস্ট্রিক্টেড, যেগুলো আসলে আমি সবকিছু প্রকাশ করতে পারবো না। তো দর্শকবিন্দু, এরপরে আমরা দেখবো আমাদের টিপিক্যাল ফ্লোর গুলো, মানে আর্কিটেকচারাল ফ্লোর গুলো দেখবো। তো আমাদের এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, আর হচ্ছে একটা সিকিউরিটি রুম রাখা হয়েছে, এই মূলত। আর এরপরে আমাদের যে বাকি 9টা ফ্লোর, একদম ফার্স্ট ফ্লোর থেকে 9 ফ্লোর পর্যন্ত, এটা ফ্লোর প্ল্যানটা আমরা আগে একটু দেখি। আমাদের হচ্ছে মূলত দুইটা ইউনিট। ইউনিট সিঁড়ি থেকে ওঠার পরে হচ্ছে ইউনিট এ এক পাশে আর ইউনিট বি এক পাশে। তো আমরা ইউনিট এ তে যদি ঢুকি, ঢোকার পরেই এই পাশে যদি একদম ফ্রন্টের দিকে আসি, আমরা ফ্রন্ট থেকে যদি শুরু করি, এই পাশে একটা মাস্টার বেডরুম আছে 13 ফিট বাই 12 ফিট 7 ইঞ্চি। এটার সাথে একটা বারান্দা এবং একটা 8 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিটের একটা বড় টয়লেট অ্যাটাচ করা আছে।
এরপরে এই জায়গা দিয়ে এই টয়লেটের পরে এই পাশে হচ্ছে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এই ফ্ল্যাটের জন্য, এই ইউনিটের জন্য একটা কমন টয়লেট রাখা হয়েছে। এরপরে এই মিডল পোর্শনে হচ্ছে একটা ডাইনিং ড্রয়িং স্পেস এবং একটা ওপেন কিচেন একসাথে রাখা হয়েছে। আর এই ফ্রন্টের দিকে আরো একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে, যেটা ড্রয়িং রুমের ড্রয়িং এর ঠিক সাথেই। আর এখানে ওপেন কিচেন রাখা হয়েছে কারণ এখন এই মডেলাইজেশনের এই যুগে আসলে একটু মানুষ ডিফারেন্ট কিছু পছন্দ করে। তো আমরা এই জন্য যাতে ডাইনিং এর স্পেসটাকেও একটু বড় হয়, এই জন্য আমরা সম্পূর্ণভাবে এটাকে ওপেন কিচেন করার চেষ্টা করেছি। আমাদের এই জায়গায় একটা বেডরুম আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিটের, এটা বেসিক্যালি গেস্ট বেডরুম বলা যায়। এরপরে এই অংশ দিয়ে আর একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে 12 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 1 ইঞ্চি। এটার সাথে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ আছে। দর্শকবিন্দু, তিনটা বেডরুমের সমন্বয়ে আমাদের এই ইউনিটটাকে সাজানো হয়েছে এবং আমরা এই ইউনিটে 1150 স্কোয়ার ফিট পাবো। সেম টু সেম আমরা এই পাশের ইউনিটটা ইউনিট বিতেও 1150 স্কোয়ার ফিট থাকবে। সামনের দিকে একটা মাস্টার বেডরুম, ড্রয়িং ডাইনিং এর সাথে একটা ওপেন কিচেন, একটা কমন টয়লেট এবং ড্রয়িং এর পাশেই হচ্ছে একটা ব্যালকনি রাখা হয়েছে, একটা গেস্ট বেডরুম এবং আরো একটা পেছনের দিকে মাস্টার বেডরুম। দর্শকবিন্দু, এই ছিল আমাদের টিপিক্যাল ফ্লোর, মানে একদম গ্রাউন্ড ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোর থেকে একদম 9 ফ্লোর পর্যন্ত, 10 তলা পর্যন্ত এই সেম দুইটা করে ইউনিট আছে 1150 স্কোয়ার ফিটের করে। এবার আমরা যদি আমাদের একটু বিস্তারিত ডিটেলসটা দেখি, যে আমাদের এটা হচ্ছে বসুন্ধরা আরেতে একটা 6 কাঠার একটা প্লট। এই 6 কাঠা প্লটের উপরে আমরা এই ডিজাইনটাকে প্রস্তুত করি। আমাদের বিল্ড এরিয়া হচ্ছে আমরা 29 স্কোয়ার ফিট নিয়েছি। মূলত এটা আমাদের ফার ক্যালকুলেশন বা আমাদের রাজউকের কর্তৃপক্ষের যে রুলস রেগুলেশন আমাদের আছে বিএনবিসি, এই সকল কিছু মিলিয়ে আমরা পারফেক্ট যেটা হয় এইটাকে ব্যবহার করেছি, যেটা হচ্ছে 29 স্কোয়ার ফিট। গ্রাউন্ড ফ্লোরে পার্কিং আমরা আউট টু আউট হিসাব করে এবং আমাদের যে স্পেসগুলো রুম আকারে আছে ওগুলো বাদ দেওয়ার পরে শুধু পার্কিং স্পেস হচ্ছে আমাদের 29 স্কোয়ার ফিট থাকতেছে। গ্রাউন্ড ফ্লোরে আমরা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল রুম এবং সিকিউরিটি রুম থাকতেছে, যেটার জন্য আমরা 280 স্কোয়ার ফিট থাকতেছে। পার ফ্লোর আমরা 2500 স্কোয়ার ফিট করে ফ্লোর ঢালাই করতে পেরেছি, মানে ঢালাই করার জন্য, ঢালাই করার মতন আর কি পাবো। এরপর ইউনিট এবি তো 1150 স্কোয়ার ফিট করে। আর এটা যেহেতু একটা ডেভেলপার প্রতিষ্ঠান, সেজন্য আমরা এটার কস্টিংটা মানে খরচের হিসাবটা আমরা প্রকাশ করতে চাচ্ছি না। তো দর্শকবিন্দু, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন, বা যে কোনো বিল্ডিং সংক্রান্ত যে কোনো পরামর্শ বা যে কোনো কনসালটেন্সির জন্য আপনি চাইলে মানিক ইঞ্জিনিয়ারের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।